মহিলা ও শিশু সুরক্ষা অপরাজিতা বিল আইনে পরিণত করতে কেন্দ্রীয় সরকারের পদক্ষেপ গ্রহণ করার দাবিতে মহিলা তৃণমূল কংগ্রেসের ডাকে রাজ্যব্যাপী ব্লক স্তরে দাবি আদায়ের স্বরূপ হিসেবে 2 দিনব্যাপী কর্মসূচির ডাক দেওয়া হয়। সেই হিসেবে রাজ্যের অন্যান্য ব্লকের ন্যায় শনিবার খয়রাশোল ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের তরফেও একটি মিছিল সংগঠিত হয়। খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয় থেকে মিছিলটি বের হয়ে স্থানীয় বাজার, বাসস্ট্যান্ড সহ বিভিন্ন এলাকা পরিক্রমা করে এবং বাসস্ট্যান্ডে এসে একটি পথসভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন খয়রাশোল ব্লক মহিলা তৃণমূল নেত্রী প্রান্তিকা চ্যাটার্জি, কেনিজ রাশেদ ও রুনু সিংহ। এছাড়াও ছিলেন ব্লক তৃণমূল কংগ্রেস কোর কমিটির যুগ্ম আহ্বায়ক শ্যামল কুমার গায়েন এবং দুই সদস্য কাঞ্চন দে ও উজ্জ্বল হক কাদেরি। তাছাড়াও ছিলেন তৃণমূল ব্লক নেতৃত্ব শেখ জয়নাল, পার্থ সারথী মণ্ডল, উৎপল ব্যানার্জি প্রমুখ নেতৃবৃন্দ। ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের নেত্রী প্রান্তিকা চ্যাটার্জি এক সাক্ষাৎকারে আজকের কর্মসূচি সম্পর্কে বিস্তারিত বিবরণ দেন এবং আগামীকাল অর্থাৎ রবিবার ধর্ণা কর্মসূচি পালিত হবে বলে জানিয়েছেন। খয়রাশোল থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, Birbhum News.
জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
মহিলা নির্যাতনের প্রতিকার চাই, কেন্দ্রীয় সরকারের পদক্ষেপ চাই।
পদক্ষেপ চাই, পদক্ষেপ চাই।
অপরাজিতা বিল নিয়ে নীরব কেন কেন্দ্রীয় সরকার? জবাব দাও।
জবাব দাও, জবাব চাই।
চলো, চলো।
মামাটি মানুষ, মামাটি মানুষ, মামাটি মানুষ জিন্দাবাদ। আইনটি, অপরাজিতা বিলটি আইনে প্রণয়ন হলো না কেন? কেন্দ্রীয় সরকার, তুমি জবাব দাও। অপরাজিতা বিলটি কেন্দ্রীয় সরকার আইনে প্রণয়ন হলো না কেন? তুমি জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। কিন্তু যে প্রোটেকশন কখনো অন্য রাজ্যে কেউ দিতে পারে না, দিদির রাজ্যে কিন্তু সেই প্রোটেকশন বর্জিত আছে। তো একটু ভাবুন, সবাই একটু ভাবুন, সবাই একটু ভাবুন এবং এই বিলটা
অপরাজিতা বিল যাতে পাস করা হয়, সেই জন্য আজকে আমরা সমস্ত ব্লকে, খয়রাশোলে এবং বিভিন্ন ব্লকে আজকে যে কর্মসূচি করা হয়েছে, যাতে এই রাষ্ট্রপতি এই বিলটা স্বাক্ষরিত করেন এবং মহিলারা যাতে সুরক্ষিত থাকে, শিশুরা যাতে সুরক্ষিত থাকে, এই জন্য আজকে আমাদের মিছিল, মহিলা আন্দোলন।
কি কি হলো মিছিল আর?
আজকে মিছিল হলো, আগামী দিন আমাদের ধর্না হবে, ধর্না কর্মসূচি হবে। সমস্ত অঞ্চলের মহিলা নেত্রীরা এখানে এসছেন এবং আগামীকালও এই ধর্না মঞ্চে উপস্থিত থাকবেন। কেন্দ্রীয় সরকার এবং রাষ্ট্রপতি যেন অবিলম্বে এই বিলটি আইনে কার্যকরী করেন।
এই বিলটি কার্যকরী হলে মহিলারা কিভাবে উপকৃত হবে?
মহিলারা সুরক্ষিত থাকবে। আজকে দেখুন, মহিলারা সুরক্ষিত কি? এই যে ধর্ষণ, আরজি করে ধর্ষণ, আজ পর্যন্ত কি ধর্ষক সুবিচার পেল? এ ধর্ষিত মহিলা, তিনি কি সুবিচার পেয়েছেন? আমরা চাই যে তার মানে কঠোরতম শাস্তি চাই আমরা।
আর আজকে যাতে মহিলারা একা একাই ঘুরতে পারে, মহিলারা নিরাপত্তায় ভুগছে, একা স্কুল কলেজ যেতে পারছে না। এই বিলটি পাস হলে আমরা মহিলারা সব দিক থেকে সুরক্ষিত থাকব, সেই জন্য আমাদের আজকে এই যে আন্দোলন। আমার পরিচয়, আমার নাম প্রান্তিকা চট্টোপাধ্যায়, আমি খয়রাশোল ব্লক সভানেত্রী।
তার জন্য রাত দখল করতে পেরেছিলেন আপনারা। আজ আপনারা কোথায় যখন বিলটা পাস হলো না? আপনাদের কি এই বিলটা কাজে লাগবে না? সেটা ভাবার বিষয়, সেটা ভাবার বিষয়। যারা রাত দখল করেছিলেন মুখ্যমন্ত্রীর রাজ্যে, কতটা সেফটিতে তারা রাত দখল করেছিলেন। দিনের আলোতে যেখানে গুজরাটে মেয়েদের রাস্তায় হাঁটতে গেলে বাধাপ্রাপ্ত হতে হয়, সেখানে রাতের অন্ধকারে রাত দখল হয়ে গেল। বুঝতে পারছেন আমরা কত ভালো আছি? এটাই আমাদের প্রশ্ন। দিদি আমাদেরকে ভালো রাখতে চায়, তো কিসের এত সুরসুরি আপনাদের? যে দিদি আমাদের, তো যাই হোক, এটা সবাই শুনেন, অপরাজিতা বিল এটা কিন্তু আইন নয়। তাহলে একটা বিলকে আইনে প্রণয়ন করতে গেলে কিন্তু রাষ্ট্রপতি স্বাক্ষর লাগে। আমাদের দিদি মমতা ব্যানার্জি নারীদেরকে সুরক্ষিত রাখার জন্য, যারা র্যাপিস্ট, শুধুমাত্র শারীরিকভাবে নয়, তারা মানসিকভাবে বিভিন্নভাবে তারা রেপ করতে পারে। রেপ কিন্তু একভাবে নয়, শুধু শরীর শারীরিকভাবে যে রেপ হয় তা কিন্তু নয়, মানসিকভাবেও হতে পারে। এই র্যাপিস্টদের জন্য যে বিচার ব্যবস্থা, সেইটাকে আইনে প্রণয়ন করার জন্য 2 দিন কিন্তু তিনি সভা করেছেন, তার রাজ্যসভা ডেকেছিলেন। তো সেই রাজ্যসভায় তিনি একটা বিল প্রণয়ন করার জন্য কথা বলা হয়েছিল, অপরাজিতা বিল।
দিতে হবে। কিন্তু দুঃখের বিষয়, হতাশার বিষয়, আমরা দেখলাম আজও সিবিআই কোনো কলকিনারা করতে পারলো না। যে অপরাধী তার বিরুদ্ধে এখনো কোনো দৃষ্টান্তযোগ্য শাস্তি হলো না। তাই আমরা বলতে চাই যে আজকে যারা আরজি করে আন্দোলনের সপক্ষে ছিলেন, তারা নিজের নিজের স্বার্থে ব্যাংক অ্যাকাউন্ট খুলিয়ে নিয়ে আজ ঘর ঢুকে দিয়েছেন। কিন্তু মমতা ব্যানার্জি যারা সৈনিক, সেই মহিলারা এবং মহিলা পুরুষ সমস্ত সমবেতভাবে আমরা সেই মমতা
চাই, এই ধর্ষকের ফাঁসি চাই, এই ধর্ষকের ফাঁসি চাই। এ বন্দে মাতরম, এই অনির্বাণ মানতে হবে। এই কেন্দ্র সরকার পদক্ষেপ চাই, পদক্ষেপ চাই। এই নারীদের সুরক্ষা চাই, সুরক্ষা চাই।
সুরক্ষা চাই, সুরক্ষা চাই।
এই
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
অপরাজিতা বিলটি স্বাক্ষরিত হচ্ছে না কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও। অপরাজিতা বিলটি স্বাক্ষরিত হচ্ছে না কেন্দ্র সরকার জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।